সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। দিনের শুরু থেকে টানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টানা দুই সপ্তাহের ইরান ইসরায়েলের সংঘাতের যুদ্ধবিরতি ঘোষণা আসার পর থেকে পৃথিবীর উল্লেখযোগ্য স্টক এক্সচেঞ্জগুলো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, যার জের ধরে ঢাকা শেয়ার বাজারও ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পরপর ইরান ও ইসরায়েলের সংবাদ মাধ্যম নিশ্চিত করেছেন যে যুদ্ধবিরতি কার্যকর শুরু হয়েছে। যদিও সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়েছে, তবে যুদ্ধবিরতি কার্যকারিতা শুরু হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিশ্বের উল্লেখযোগ্য যে স্টক এক্সচেঞ্জগুলো রয়েছে তাদের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আজ দিনের শুরু থেকে দুই থেকে তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং এভারেজ এক শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্য প্রায় সবকটি স্টক এক্সচেঞ্জ, যার পরিপ্রেক্ষিতে ঢাকা শেয়ার বাজারেও কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। যদিও দিনের শুরুতে প্রায় সাতচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক প্রায় ত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো পঁচিশ পয়েন্টে। তবে দর্শক, জানিয়ে রাখি, এই সপ্তাহের প্রথম কার্য দিবসে ঢাকা শেয়ার বাজারে যে ব্যাপক পতন হয়েছিল, সেই পতনে সূচক হারিয়েছিল প্রায় ছিয়াত্তর পয়েন্ট। গতকাল সূচক বৃদ্ধি পেয়েছে সতেরো পয়েন্ট, আজ এখন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে ত্রিশ পয়েন্ট। সবকিছু মিলে সাতচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে সূচক। এখনও কিন্তু এই রোববারের ধস রিকভারি করতে পারেনি। তবে যুদ্ধবিরতি যদি পরিপূর্ণভাবে কার্যকর হয় এবং সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি যদি কিছুটা দূর হয়ে যায়, তাহলে বাজার বিশ্লেষকদের ধারণা পুঁজিবাজার তার গতি ফিরে পাবে। এছাড়া আপনারা জানেন আজ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে। আমরা গত দুই কার্য দিবস দেখেছি লেনদেনের গতি তিনশো কোটি টাকার নিচে ছিল। আজ এখন পর্যন্ত লেনদেন হয়ে গিয়েছে প্রায় দুইশো ত্রিশ কোটি টাকার মতো। যেহেতু দেড় ঘন্টা বাকি আছে, সেই হিসেবে ধরা যেতে পারে আজ সাড়ে তিনশো থেকে এর উপরে লেনদেন হতে পারে। সেই হিসেবে লেনদেনের গতিও বেশ ভালো রয়েছে, সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দেখা যাক দিন শেষে এই সাতচল্লিশ পয়েন্ট যে সূচক বৃদ্ধি পেয়েছে আজ সর্বোচ্চ, সেটি ক্রস করতে পারে কিনা। এছাড়া আপনারা জানেন যে আইএমএফ এর ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন পেয়েছে বাংলাদেশ এই ক্ষেত্রে, এবং রিজার্ভও বৃদ্ধি পেয়েছে। রিজার্ভের পাশাপাশি তৈরি পোশাক শিল্পে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারও বাংলাদেশ চীনের সমপর্যায়ে চলে গিয়েছে। সবকিছু মিলে এই পজিটিভ নিউজগুলোর কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এছাড়া আপনারা জানেন গতকাল মিউচুয়াল ফান্ড নিয়ে যে বৈঠক ছিল, এই বৈঠকেও মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা হয়েছে। তবে আমাদের কাছে কিছু তথ্য রয়েছে আইসিবির পক্ষ থেকে।
বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ে যোগাযোগ করা হচ্ছে স্পেশাল ফান্ড গঠনের জন্য। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় বেশ পজিটিভ রয়েছে ফান্ড নিয়ে। বাংলাদেশ ব্যাংকও ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে, আইসিবি কর্তৃপক্ষের মাধ্যমে জানা হয়েছে। এক্ষেত্রে এই ফান্ডটি নিয়ে বাংলাদেশ ব্যাংকও কিন্তু কিছুটা পজিটিভ মুভমেন্টে রয়েছে। এই ফান্ড শুধুমাত্র আইসিবির না, সব ব্রোকারেজ হাউস অথবা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে যেন দেয়া যায় সে নিয়েও কথাবার্তা চলছে। সবকিছু মিলে পুঁজিবাজারকে গতিশীল করার জন্য সরকারের যে নিয়ন্ত্রক সংস্থা থেকে শুরু করে সবার মধ্যে কিছুটা সমন্বয় দেখতে পাচ্ছে বাজার বিশ্লেষকরা। দেখা যাক আজ দিন শেষে পুঁজিবাজারের অবস্থা কি দাঁড়ায়। তবে এখন পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে বিশ্বের অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলোর সাথে সামঞ্জস্য রেখে। আমরা কিছু স্টক এক্সচেঞ্জের নাম বলে দিচ্ছি: Hang Seng, B S E Sensex, Karachi hundred index, Nifty fifty index, China A fifty index, Tadawul all share index, Dow Jones index, Nikkei two twenty five index. এই কয়েকটি ইন্ডেক্স ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এক পার্সেন্টের বেশি থেকে শুরু করে সর্বোচ্চ তিন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। অর্থাৎ গ্লোবালে যে মেজর ইন্ডেক্সগুলো রয়েছে সবগুলো ইন্ডেক্সের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, যার পরিপ্রেক্ষিতে ঢাকা শেয়ার বাজারেও এর কিছুটা প্রভাব দেখা যাচ্ছে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কেমন দাঁড়ায় এবং লেনদেনের গতি গত দুই দিনের চেয়ে ভালো রয়েছে, সেই হিসেবে দেখা যাক লেনদেন আজ সাড়ে তিনশো কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে কিনা। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে এখন টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেইনারে কারা রয়েছে, টপ লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আমরা খাতভিত্তিক অবস্থানও দেখে নিব আজ। খাতভিত্তিকের ক্ষেত্রে আমরা যে সকল কোম্পানি বেশি তালিকাভুক্ত রয়েছে যে সকল খাতে, সেই খাতগুলোকে আজ প্রাধান্য দেব। প্রথমে আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে লাভেলো অর্থাৎ তৌফিকা ফুডস, আজ প্রায় উনিশ কোটি টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। সিপাল রয়েছে দ্বিতীয় অবস্থানে সাত দশমিক ছয় এক অর্থাৎ সাত কোটি একষট্টি লাখ টাকা লেনদেন হচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি, লাভেলো এবং সিপাল এই দুইটি শেয়ারই গত তিন মাসের ব্যবধানে প্রায় অনেকখানি বেড়েছে, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বেড়ে গিয়েছে এই শেয়ারটি। অগ্নি সিস্টেম লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, সাত কোটি পঁচিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। বিচ হ্যাচারি রয়েছে চতুর্থ অবস্থানে, স্কয়ার ফার্মা রয়েছে টপ ট্রেডে পঞ্চম অবস্থানে, ছয় কোটি বাইশ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডের অবস্থান এবং টপ ট্রেডের প্রথম যে শেয়ারটি প্রায় উনিশ কোটি টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ গেইনারে যারা রয়েছে, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে সাফকো স্পিনিং মিলস, তৃতীয় অবস্থানে রয়েছে ইয়াকিন পলিমার, চতুর্থ অবস্থানে রয়েছে অলটেক্স ইন্ডাস্ট্রি, পঞ্চম অবস্থানে রয়েছে মুন্নু সিরামিক্স। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস আর সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সাফকো স্পিনিং মিলস নয় দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, ইয়াকিন পলিমার আট দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, অলটেক্স ইন্ডাস্ট্রিজ সাত দশমিক আট সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, মুন্নু সিরামিক্স সাত দশমিক শূন্য দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টপ গেনের মধ্যে মুন্নু সিরামিক্স পাঁচ কোটি চুরাশি লাখ টাকার উপর লেনদেন হয়েছে, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল দেড় কোটি টাকার উপর লেনদেন হয়েছে, বাকি তিনটি দেখা যাচ্ছে এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে।
আজ দেখা যাচ্ছে টপ লুজারে সর্বোচ্চ দশ শতাংশের কাছাকাছি কেউ নেই, অর্থাৎ সর্বোচ্চ দর হারিয়েছে পাঁচ দশমিক ছয় পাঁচ শতাংশ এবং এটি হচ্ছে ফিনিক্স ইন্স্যুরেন্স। জেনারেশন নেক্সট রয়েছে দ্বিতীয় অবস্থানে, টপ লুজারের তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে সমতা লেদার, তিন দশমিক দুই শূন্য শতাংশ দর হারিয়েছে। জাহিন স্পিনিং মিলস রয়েছে চতুর্থ অবস্থানে, প্রায় তিন শতাংশ দর হারিয়েছে। জুট স্পিনিং রয়েছে পঞ্চম অবস্থানে, অর্থাৎ জুট স্পিনার্স দুই দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে, রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এখন আমরা খাতভিত্তিক অবস্থানে চলে যাব। খাতভিত্তিক অবস্থানের পাশাপাশি জানিয়ে রাখছি, সূচক এখন পর্যন্ত প্রায় একত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে দুশো তিরিশ কোটি টাকার কাছাকাছি এবং আজ দিনের শুরুতে সূচক প্রায় সাতচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। আমরা অপেক্ষা করছি সেক্টর ওয়াইজ মুভমেন্টের জন্য। আপনারা জানেন সবচেয়ে বেশি তালিকাভুক্ত রয়েছে ইন্স্যুরেন্স খাত এবং টেক্সটাইল খাতে। এরপর সবচেয়ে বেশি বাজার মূলধন সম্পন্ন খাত হচ্ছে ব্যাংকিং খাত। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে। ব্যাংকিং খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান আমরা দেখে নিব। ব্যাংকিং খাতের জন্য আমরা অপেক্ষা করছি। ব্যাংকিং খাতের টপ ট্রেড আমরা প্রথমে দেখে নিব, তারপর টপ গেইনার এবং টপ লুজার। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, গ্লোবাল যে স্টক এক্সচেঞ্জগুলো রয়েছে, উল্লেখযোগ্য স্টক এক্সচেঞ্জগুলো রয়েছে, প্রায় সবকটি স্টক এক্সচেঞ্জই ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এশিয়া প্যাসিফিক থেকে শুরু করে নর্থ আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, সবকটি যে মেজর স্টক এক্সচেঞ্জ রয়েছে তাদের মধ্যে ব্যাপক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এক থেকে শুরু করে তিন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আমরা ব্যাংকিং খাতের টপ রেট দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতের টপ রেটের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় অবস্থান রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে আইএফআইসি ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ব্যাংক এশিয়া। ব্যাংকিং খাতের টপ রেটে একটি মাত্র কোম্পানি দর হারিয়েছে, তিনটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে, একটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। দর বৃদ্ধি পাওয়া কোম্পানিটি হচ্ছে সিটি ব্যাংক। এবং আমরা দেখতে পাচ্ছি লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এখন পর্যন্ত ব্র্যাক ব্যাংকের চার কোটি ত্রিশ লক্ষ টাকার কিছুটা বেশি। টপ রেটের পাশাপাশি আমরা দেখে নিচ্ছি টপ গেইনার এবং লুজারের অবস্থান। টপ গেইনারে যারা রয়েছে, প্রথম অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, তিন দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে আইসিবি ইসলামিক ব্যাংক যদি দশ পয়সাও বৃদ্ধি পায় সেটি তিন দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে যায়। ন্যাশনাল ব্যাংক লিমিটেড যদি দশ পয়সা বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে এটি প্রায় তিন শতাংশের মতো বৃদ্ধি পেয়ে যায়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দশ পয়সা বৃদ্ধি পেলে এটিও প্রায় তিন শতাংশের মতো বৃদ্ধি পেয়ে যায়। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ব্যাংকিং খাতে যে পাঁচটি ব্যাংককে একীভূতকরণ করার সিদ্ধান্ত হয়েছে, এই পাঁচটি ব্যাংকের মধ্যে আমরা কিছু ব্যাংক দেখতে পাচ্ছি এবং ফেস ভ্যালু আপনারা দেখতে পাচ্ছেন দশ টাকার নিচে যে সকল ব্যাংকগুলো রয়েছে ব্যাংকিং খাতের টপ গেনারের তিনটি রয়েছে এগুলো, অর্থাৎ অবমূল্যায়িত যে শেয়ারগুলোর দিকে বিনিয়োগকারীদের আগ্রহ কিছুটা রয়েছে আজ। সেই ক্ষেত্রে আমরা দশ পয়সা করে বৃদ্ধি পেলেও এটি প্রায় তিন শতাংশের কাছাকাছি। আইসিবি ইসলামিক ব্যাংক প্রথম, দ্বিতীয় অবস্থান ন্যাশনাল ব্যাংক, তৃতীয় অবস্থানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক চতুর্থ অবস্থানে, যমুনা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে এবং সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে তিন দশমিক সাত শূন্য শতাংশ। আমরা এখন দেখে নিব ব্যাংকিং খাতের টপ লুজারে কারা রয়েছে। ব্যাংকিং খাতের টপ লুজারের জন্য আমরা অপেক্ষা করছি এবং আমরা টপ গেনারে যেটা দেখেছি সর্বোচ্চ লেনদেনও প্রায় বিশ লাখ টাকার মতো হয়েছে, অর্থাৎ লেনদেনের পরিমাণ খুবই কম হয়েছে টপ গেইনারের ক্ষেত্রে। টপ লুজারে ব্যাংকিং ক্ষেত্রে মাত্র দুইটি কোম্পানি দর হয়েছে, ব্র্যাক ব্যাংক, এনসিসি ব্যাংক। এই জন্য টপ লুজারে দুইটি কোম্পানিকে দেখা যাচ্ছে। এবং আপনারা জানেন ব্যাংকিং খাতে পুরো খাতে যদি ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে সেটি সূচকে ভালো প্রভাব রাখে, তার প্রভাব আজকে আমরা সূচকে দেখতে পাচ্ছি। তবে দিন শেষে এই প্রভাবটি থাকে কিনা এটি নিয়ে সংশয় রয়েছে। ব্যাংকিং খাত আমরা দেখে নিয়েছি, ব্যাংকিং খাতের পাশাপাশি অন্যান্য খাতের জন্য আমরা অপেক্ষা করছি। সর্বশেষ তথ্য অনুযায়ী গ্লোবাল যে মেজর ইন্ডেক্স রয়েছে সবকটি মেজর ইন্ডেক্সে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, এক থেকে তিন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা জানিয়েছি আজ দিনের শুরুতে সূচক প্রায় সাতচল্লিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন বর্তমানে সূচক প্রায় একত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। গতকাল সূচক সতেরো পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। সেই হিসেব করলে এই সপ্তাহের শুরুতে রোববার আপনারা জানেন ছিয়াত্তর পয়েন্ট সূচক কমে গিয়েছিল। সেই ছিয়াত্তর পয়েন্ট সূচক কমে গেলে আজ এখন পর্যন্ত রিকভারি করতে পেরেছে আটচল্লিশ পয়েন্ট। তবে দিন শেষে সূচক যদি ষাট থেকে সত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু এই সপ্তাহের রোববারের যে পতন সেটি রিকভার করতে সক্ষম হবে। তবে লেনদেনে যে গতি রয়েছে সেটি যদি অব্যাহত থাকে তাহলে সূচক আরও কিছুটা বাড়তে পারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।